ভগবদ্গীতার প্রথম অধ্যায়টি অর্জুন বিষাদ যোগ। মহাভারতের মহাকাব্যিক যুদ্ধের দ্বার প্রান্তে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতা বা ঈশ্বরের জ্ঞান প্রদান করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দুই জ্ঞানী ভাই কৌরব এবং পাণ্ডবদের মধ্যে এক চূড়ান্ত যুদ্ধ শুরু হতে চলেছে। এত বিশাল যুদ্ধের কারণগুলি বিস্তারিত বিবরণ ভগবদ্গীতার ভূমিকা বিন্যাস বিভাগে দেয়া হলো। ভগবদ্গীতা মূলত ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কথোপকথন। তবে প্রথম অধ্যায়টি শুরু হয় রাজা ধৃতরাষ্ট্র এবং তার মন্ত্রী সঞ্জয়ের মধ্যে কথোপকথন দিয়ে। ধৃতরাষ্ট্র অন্ধ হয় হস্তিনাপুরে তার প্রাসাদ ছেড়ে যেতে পারেননি, কিন্তু যুদ্ধক্ষেত্রের ঘটনাবলী জানতে আগ্রহী ছিলেন। সঞ্জয় ছিলেন মহাকাব্য মহাভারত এবং আরও বেশ কয়েকটি হিন্দু ধর্মগ্রন্থের রচয়িতা ঋষি বেদব্যাসের শিষ্য। ঋষি বেদব্যাসের দূরবর্তী স্থানে ঘটে যাওয়া ঘটনাগুলি দেখার এবং শোনার রহস্যময় ক্ষমতা ছিল। তিনি সঞ্জয়কে দূরদর্শনের অলৌকিক শক্তি প্রদান করেছিলেন। অতএব সঞ্জয় কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কী ঘটেছিল তা দেখতে এবং শুনতে পারতেন এবং রাজা ধৃতরাষ্ট্রকে তার প্রাসাদে থাকাকালীন সরাসরি বিবরণ দিতেন। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, কুরুক্ষেত্রের পবিত্র ক্ষেত্রটিতে সমবেত হয়ে যুদ্ধ করার ইচ্ছা পোষণ করার পর আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করেছিল? সঞ্জয় বললেন, পাণ্ডব সেনাবাহিনীকে সামরিক বিন্যাসে দাঁড়িয়ে থাকতে দেখে রাজা দুর্যোধন তার শিক্ষক দ্রোণাচার্যের কাছে গেলেন এবং নিম্নলিখিত কথাগুলি বললেন। দুর্যোধন বললেন, প্রিয় গুরু, দেখুন পাণ্ডুর পুত্রদের এক বিরাট সেনাবাহিনী। আপনার প্রতিভাবান শিষ্য দ্রুপদ পুত্র যুদ্ধের জন্য এত দক্ষভাবে সজ্জিত। দেখো, তাদের দলে অনেক শক্তিশালী যোদ্ধা আছে, যেমন যজুধর, বিরাট এবং দ্রুপদ, যারা শক্তিশালী ধনুকধারী এবং ভীম ও অর্জুনের সমান সামরিক শক্তির অধিকারী। ধৃষ্টকেতু, কাশীর বীর রাজা চেকিতন, পুরুজিৎ, কুন্তিভোজ এবং শৈবের মতো দক্ষ বীরেরাও আছেন। সকলেই শ্রেষ্ঠ পুরুষ। তাদের দলে সাহসী যজমন্যু, সুভদ্রার পুত্র উত্তমৌজ এবং দ্রৌপদীর পুত্ররাও আছেন, যারা সকলেই মহান যোদ্ধা নেতা। হে শ্রেষ্ঠ ব্রাহ্মণগণ, আপনাদের পক্ষের প্রধান সেনাপতিদের কথাও শুনুন, যারা নেতৃত্ব দেওয়ার জন্য বিশেষভাবে যোগ্য। এখন আমি আপনাদের এগুলি বর্ণনা করছি। আপনাদের মতো ব্যক্তিত্ব আছে ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ এবং ভূরিশ্রব, যারা যুদ্ধে সর্বদা বিজয়ী হন। এছাড়াও আরও অনেক বীর যোদ্ধা আছেন যারা আমার জন্য তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। তারা সকলেই যুদ্ধবিদ্যায় দক্ষ এবং বিভিন্ন ধরনের অস্ত্রে সজ্জিত। আমাদের সেনাবাহিনীর শক্তি অসীম এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা নিরাপদে পরিচালিত হই। অন্যদিকে ভীমের দ্বারা সাবধানে পরিচালিত পাণ্ডব সেনাবাহিনীর শক্তি সীমিত। অতএব আমি এখন কৌরব সেনাবাহিনীর সমস্ত সেনাপতিদের প্রতি আহ্বান জানাচ্ছি যে তারা যেন পিতামহ ভীষ্মকে পূর্ণ সমর্থন দেন, এমনকি আপনারাও আপনাদের নিজ নিজ কৌশলগত অবস্থানগুলি রক্ষা করেন। তারপর কুরুবংশের প্রবীণ ব্যক্তি মহামহিম পিতৃপুরুষ ভীম সিংহের মতো গর্জন করে উঠলেন এবং খুব জোরে শঙ্খ বাজালেন, দুর্যোধনকে আনন্দিত করলেন। তারপর হঠাৎ করেই শঙ্খ, ঢোল, বিউগল, তুড়ি এবং সিংহা বেজে উঠল এবং তাদের সম্মিলিত শব্দ ছিল অপ্রতিরোধ্য। তারপর সাদা ঘোড়া দ্বারা টানা একটি মহিমান্বিত রথে বসে পাণ্ডব সেনাবাহিনীর মধ্য থেকে মাধব এবং অর্জুন তাদের দিব্য শঙ্খ বাজালেন।
হৃষীকেশ
তার পঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন আর অর্জুন দেবদত্ত বাজালেন। ক্ষুধার্ত ভক্ষক এবং দুর্লভ কর্মসম্পাদনকারী ভীম তার পৌণ্ড্র নামক প্রবল শঙ্খ বাজালেন। রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় বাজালেন আর নকুল ও সহদেব সুঘোষ ও মণিপুষ্পক বাজালেন। কাশীর রাজা ও উৎকৃষ্ট ধনুর্ধর মহান যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট এবং অজেয়, সাত্যকি, দ্রুপদ, দ্রৌপদীর পাঁচ পুত্র এবং সুভদ্রা পুত্র অভিমন্যু সকলেই নিজ নিজ শঙ্খ বাজালেন। হে পৃথিবীর অধিপতি, সেই ভয়ঙ্কর শব্দ আকাশ ও পৃথিবী জুড়ে বজ্রপাত ঘটালো এবং তোমার পুত্রদের হৃদয় ভেঙে দিল। হে ধৃতরাষ্ট্র, সেই সময় পাণ্ডুর পুত্র অর্জুন, যার রথের পতাকায় হনুমানের প্রতীক ছিল, তিনি ধনুক হাতে নিলেন। হে রাজা, আপনার পুত্রদের তার বিরুদ্ধে সারিবদ্ধ দেখে অর্জুন শ্রীকৃষ্ণকে নিম্নলিখিত কথাগুলি বললেন। অর্জুন বললেন, হে অবিনশ্বর, দয়া করে আমার রথটি উভয় বাহিনীর মাঝখানে নিয়ে যান, যাতে আমি যুদ্ধের জন্য প্রস্তুত যোদ্ধাদের দেখতে পাই, যাদের সাথে আমাকে এই মহাযুদ্ধে লড়াই করতে হবে। ধৃতরাষ্ট্রের দুষ্টু মনের পুত্রের পক্ষে যুদ্ধ করতে যারা এখানে এসেছেন, তাকে খুশি করার জন্য তাদের আমি দেখতে চাই। সঞ্জয় বললেন, হে ধৃতরাষ্ট্র, নিদ্রাজয়ী অর্জুন এইভাবে সম্বোধন করে শ্রীকৃষ্ণ তখন উভয় বাহিনীর মাঝখানে সেই দুর্দান্ত রথটি টেনে আনলেন। ভীষ্ম, দ্রোণাচার্য এবং অন্যান্য সকল রাজার উপস্থিতিতে শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, দেখো এই কুরুরা এখানে সমবেত হয়েছে। সেখানে অর্জুন উভয় সেনাবাহিনীতে অবস্থানরত তার পিতা, পিতামহ, শিক্ষক, মামা, ভাই, পুত্র, ভাগ্নে, নাতি নাতনি, বন্ধু, শ্বশুর এবং শুভাকাঙ্ক্ষীদের দেখতে পেলেন। সেখানে তার সমস্ত আত্মীয় স্বজনকে উপস্থিত দেখে কুন্তির পুত্র অর্জুন করুণায় আচ্ছন্ন হয়ে পড়লেন এবং গভীর দুঃখের সাথে নিম্নলিখিত কথাগুলি বললেন। অর্জুন বললেন, হে কৃষ্ণ, এখানে আমার নিজের আত্মীয়দের যুদ্ধের জন্য প্রস্তুত এবং একে অপরকে হত্যা করার জন্য প্রস্তুত দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়েছে এবং আমার মুখ শুকিয়ে যাচ্ছে, আমার সারা শরীর কাঁপছে, আমার লোম দাঁড়িয়ে গেছে, আমার ধনু গান্ডীব আমার হাত থেকে পিছলে যাচ্ছে এবং আমার সমস্ত ত্বক জ্বলছে, আমার মন দ্বিধাগ্রস্ত এবং বিভ্রান্তিতে ঘুরছে, আমি আর নিজেকে স্থির রাখতে পারছি না।
হে কেশী রাক্ষসের বধকারী কৃষ্ণ, আমি কেবল দুর্ভাগ্যের লক্ষণ দেখতে পাচ্ছি। এই যুদ্ধে আমার নিজের আত্মীয় স্বজনদের হত্যা করে কিভাবে কোনো মঙ্গল হতে পারে আমি কল্পনা করতে পারি না। হে কৃষ্ণ, আমি বিজয়, রাজ্য অথবা এর ফলে প্রাপ্ত সুখ কামনা করি না। রাজ্য, আনন্দ, এমনকি জীবনের কী লাভ হবে যখন আমরা যাদের জন্য আকাঙ্ক্ষা করি তারাই আমাদের সামনে যুদ্ধের জন্য দাঁড়িয়ে আছে। শিক্ষক, পিতা, পুত্র, পিতামহ, মামা, নাতি, নাতনি, শ্বশুর এবং অন্যান্য আত্মীয় স্বজন এখানে উপস্থিত, তাদের জীবন এবং সম্পত্তি বাজি রেখে। হে মধুসূদন, আমি তাদের হত্যা করতে চাই না, এমনকি যদি তারা আমাকে আক্রমণ করে। যদি আমরা ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে ত্রিলোকের ওপর আধিপত্য থেকে আমরা কি তৃপ্তি পাব? হে সকল জীবের পালনকর্তা, ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমরা কি আনন্দ পাব? যদিও তারা আক্রমণাত্মক হতে পারে, তবুও তাদের হত্যা করলে আমাদের পাপ অবশ্যই আসবে, অথবা আমাদের নিজেদের জ্ঞানী ভাই বোনেদের, ধৃতরাষ্ট্রের পুত্রদের এবং বন্ধুদের হত্যা করা আমাদের জন্য উপযুক্ত নয়। হে মাধব, আমাদের নিজেদের আত্মীয়দের হত্যা করে আমরা কিভাবে সুখী হওয়ার আশা করতে পারি? তাদের চিন্তাভাবনা লোভের দ্বারা প্রভাবিত এবং তারা তাদের আত্মীয়দের ধ্বংস করা বা বন্ধুদের সাথে বিশ্বাসঘাতকতা করায় কোনো দোষ দেখে না। তবু হে জনার্দন, আমরা যারা আমাদের আত্মীয়দের হত্যা করায় অপরাধ স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, কেন এই পাপ থেকে বিরত থাকব না? যখন একটি রাজবংশ ধ্বংস হয় তখন তার ঐতিহ্য ধ্বংস হয়ে যায় এবং পরিবারের বাকি সদস্যরা অধর্মে জড়িয়ে পড়ে। হে কৃষ্ণ, পাপের প্রাধান্যের সাথে সাথে পরিবারের নারীরা অনৈতিক হয়ে ওঠে এবং নারীদের অনৈতিকতা থেকে অবাঞ্ছিত সন্তান জন্ম নেয়। অবাঞ্ছিত সন্তান বৃদ্ধির ফলে পরিবার এবং যারা পরিবার ধ্বংস করে উভয়ের নরকীয় জীবন ঘটে। যজ্ঞ থেকে বঞ্চিত হয়ে এই ধরনের দুর্নীতিগ্রস্ত পরিবারের পূর্বপুরুষেরাও পতিত হন। যারা পারিবারিক ঐতিহ্য ধ্বংস করে এবং অবাঞ্ছিত বংশধরের জন্ম দেয়, তাদের মন্দ কাজের মাধ্যমে বিভিন্ন সামাজিক ও পারিবারিক কল্যাণমূলক কর্মকাণ্ড ধ্বংস হয়ে যায়। হে জনার্দন, আমি পণ্ডিতদের কাছ থেকে শুনেছি যে যারা পারিবারিক ঐতিহ্য ধ্বংস করে তারা অনির্দিষ্টকালের জন্য নরকে বাস করে। হায়, কতই না আশ্চর্যের বিষয় যে আমরা এই ভয়াবহ পরিণত সহ এই মহাপাপ করার জন্য মনস্থিত করেছি। রাজসুখের আকাঙ্ক্ষায় আমরা আমাদের আত্মীয়দের হত্যা করতে উদ্যত। ধৃতরাষ্ট্রের পুত্ররা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধক্ষেত্রে আমাকে নিরস্ত ও অপ্রতিরোধ্যভাবে হত্যা করলে ভালো হতো। সঞ্জয় বললেন, এই কথা বলতে বলতে অর্জুন তার ধনুক এবং তীর একপাশে ফেলে দিলেন এবং তার রথের আসনে ডুবে গেলেন। তার মন দুঃখে এবং দুঃখে আচ্ছন্ন হয়ে গেল।
হে শ্রোতাগণ, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী অধ্যায়গুলি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার ও লাইক করবেন। রাধে রাধে।